গ্রাম পঞ্চায়েত সচিবকে বদলির বিরুদ্ধে গ্রাম পঞ্চায়েত অফিসের প্রধানের গেটে তালা এবং তৃণমূল পতাকা ঝুলিয়ে বিক্ষোভ দেখালো গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং তৃণমূলের কর্মী সমর্থকেরা। শুক্রবার এই ঘটনাটি ঘটেছে দিনহাটা এক নম্বর ব্লকের গোসানিমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অফিসে। ফলে এদিন গ্রাম পঞ্চায়েত অফিস বন্ধ ছিল, কোন রকম কাজকর্ম হয়নি। সমস্যায় পড়েছেন এলাকার সাধারণ মানুষ। তারা গ্রাম পঞ্চায়েতে কাজ করতে এসে ফিরে গিয়েছেন। দিনহাটা এক নম্বর ব্লকের বিডিও বিশাখ ভট্টাচার্য অবশ্য বলেন, বিষয়টি তিনি কিছুই জানেন না, খোঁজ খবর নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দিনহাটা এক নম্বর ব্লকের গোসানিমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সচিব কৃষ্ণা রায়ের অন্যত্র বদলির নির্দেশ এসেছে। পাশাপাশি গ্রাম পঞ্চায়েতের প্রধান অসুস্থ অবস্থায় বাইরে চিকিৎসাধীন। এমত অবস্থায় গ্রাম পঞ্চায়েতে কোনো কাজকর্ম হচ্ছে না, ফলে সমস্যায় পড়েছেন এলাকার বাসিন্দারা। এই বদলির বিরুদ্ধে এদিন সকালে গ্রাম পঞ্চায়েত অফিসের প্রধান গেটে তালা ঝুলিয়ে তৃণমূলের পতাকা টাঙিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং তৃণমূলের কর্মী সমর্থকেরা। এদিন গ্রাম পঞ্চায়েতের আর কোনো কর্মী অফিসে ঢুকতে পারেনি। অফিস বন্ধ থাকার ফলে কাজকর্ম বন্ধ থাকে। এ বিষয়ে গ্রাম পঞ্চায়েত সদস্য নির্মল অধিকারী, জিয়াউল হক, মঙ্গল বর্মন, মঙ্গলচন্দ্র বর্মন প্রমুখরা বলেন, গ্রাম পঞ্চায়েতের প্রধান অসুস্থ অবস্থায় বাইরে রয়েছেন। পাশাপাশি আরো কি জানিয়েছেন তারা শুনে নেব।
বন্ধ করে রাখার কারণ হচ্ছে আমরা আমাদের প্রধান মানে গুরুতরভাবে অ্যাক্সিডেন্টে গুরুতর আহত, উনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। হ্যাঁ, এমতো অবস্থায় আমাদের যে অঞ্চলের সেক্রেটারি, ওনারও বদলির একটা নির্দেশ এসে গেছে। এবার প্রধান না থাকবে, সেক্রেটারিও যদি বদলি এমতো অবস্থায় হয়ে যায়, হ্যাঁ, কোনো কাজ হচ্ছে না অঞ্চলে, উপভোক্তারা এসে হয়রানি হচ্ছে, বারবার এসে ঘুরে যাচ্ছে। ওরা এই এসআইআর আবহে বিভিন্ন ডকুমেন্টসের দরকার হচ্ছে, একটা ইনকাম সার্টিফিকেট পর্যন্ত অঞ্চল থেকে পাওয়া যাচ্ছে না বর্তমান যা পরিষেবা আর কি। হ্যাঁ, এমতো অবস্থায় তার জন্য আমরা যদি অঞ্চল খোলা রেখেও যদি জনগণের পরিষেবা দেওয়া না যায়, তো অঞ্চল খুলে রেখে লাভ কি? এই জন্য তালা মারা হয়েছে।
কি নাম আপনার?
এক মিনিট। দাদা বললাম কি,
এই ইনকাম সার্টিফিকেট বলে আসছি, আমার ভাতা করা লাগে। এখন আসি এদিকে অঞ্চলে তালা, এখন আমরা কি করি? সাধারণ মানুষ কোথায় যাই,
কি নাম?
কোনো খবর পাই না।
দি-
নাম কি আপনার?
আমার নাম উকিল উকিল বর্মন, গ্রাম দাঁড়িয়ে,
কোথা থেকে এসেছেন আপনি? এই অঞ্চল অফিস থেকে আপনার বাড়ি কত দূর দূরত্ব হতে পারে?
এ মাইল খানেক।
এক মাইল দূরত্ব থেকে এসেছেন।
হ্যাঁ।
তুলে দেওয়া হলো কোচবিহার রাসমেলার সমস্ত দোকানপাট। বিগত পাঁচ তারিখ রাস উৎসবের উদ্বোধন এবং ছয় তারিখ রাসমেলার উদ্বোধন করা হয়। মোট পনেরো দিনের মেলার ঘোষণা করা হয়েছিল প্রশাসনের পক্ষ থেকে। গতকাল কোচবিহারের ঐতিহ্যবাহী মেলা রাসমেলার পনেরো দিন হয়েছিল, তাই গতকাল থেকে দেখা গিয়েছে পুলিশ মেলার সমস্ত দোকান বন্ধ করে দিয়েছেন এবং পরবর্তীতে আজ ফের দেখা গেল একই চিত্র। কোচবিহার রাসমেলার ময়দানে দিন সকাল থেকেই দেখা গিয়েছিল মেলাতে দোকান দেওয়া, দোকানদারেরা নিজেদের পসরা সাজিয়েছিল, তবে সেই সময় সেখানে চলে যায় পুলিশ এবং সেই দোকানগুলিকে বন্ধ করে দেয়। দোকান ভাঙতে বলেন পুলিশ কর্মীরা।
কতক্ষণ সময় দিল?
সময় টময় দেয় না, বলছে খুলে খুলে ফেলাইতে তাড়াতাড়ি, জবরদস্তি বলছে।
গতকাল রাত্রেই তো অ্যানাউন্স করে দেওয়া হয়েছিল রাতেই মাল গুটিয়ে দিতে হবে, তারপরেও এখনো পর্যন্ত দেখা যাচ্ছে আপনি কয়েকটা গাড়ি রয়েছে। আহ, স- দেরি হলো কেন?
দেরি হলো, রাত্রেবেলা মেলা টেলা করছি, বাড়ি গিয়ে ঘুমানো তোর ব্যাপার আছে।
কোথা থেকে এসেছিলেন দোকান করতে?
আমাদের বাড়ি এখানে পিলখানা কোচবিহার।
আচ্ছা, কতক্ষণ টাইম দিল ধরে বেঁধে যে এই মাল গুটিয়ে ফেলতে হবে?
টাইম তো বলছিল কালকে আসতে সারাদিনের মধ্যে মাঠ খালি করতে।
এখন পুলিশ এসে কি বললো, এখনই খালি করে দিতে?
হ্যাঁ, এখনই বলছে।
মেলা কেন দুদিন বাড়ালে ভালো হতো কি মনে করছেন? ব্যবসা কেমন হয়েছে?
ব্যবসা সেরকম হয় না, খারাপ।
কি নাম আপনার?
নাবালিকার উপর পাশবিক নির্যাতনের অভিযোগে যুবককে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করল মালদা জেলা আদালত। অভিযুক্তের যাবজ্জীবন সাজা এবং অনাদায় আরো পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। আইনজীবী সার্থক দাস জানিয়েছেন, ঘটনাটি ঘটেছিল দু হাজার বাইশ সালের সাতাশে মার্চ। সেদিন রায়হান শেখ নামে এক তরুণ এক নাবালিকার বাড়িতে ঢুকে হাত পা বেঁধে তাকে ধর্ষণ করে। রায়হান নামে ওই যুবক নাবালিকার বাবার সঙ্গে লেবারের কাজ করত, সেই থেকেই ওই পরিবারের সঙ্গে পরিচয় ছিল রায়হানের। ঘটনার দিন এ নিয়ে ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের করেন ওই নাবালিকার বাবা। অভিযোগের ভিত্তিতে পুলিশ রায়হানকে গ্রেপ্তার করে তদন্ত শুরু করে। সতেরো জনের সাক্ষীর ভিত্তিতে আজ বিচারক রাজীব সাহা রায়হানকে বুধবার দোষী সাব্যস্ত করেন এবং আজ তার সাজা ঘোষণা করা হয়।
আমি জিয়ারতে দাঁড়িয়ে আছি।
সাতাশ তিন দু হাজার বাইশ তারিখে একজন মেয়ে, নাবালিকা মেয়ে, সে বাড়িতে একা ছিল। তার মা গেছিলো তার দিদির ছেলেকে দেখতে এবং সে তার বাবা নিজের কাজে গেছিলো, বেরিয়েছিল। এই সুযোগটা নিয়ে কিছুক্ষণ পর বাড়িতে এসে মেয়েটিকে তার হাত ইয়ে জামা খুলে হাত বেঁধে মুখে ওড়না গুঁজে ব্রুটালি রেপ করে এবং তার প্রফিউজ ব্লিডিং হয়। সে এতটাই তার ব্লিডিং হয়েছিল যে তাকে নিয়ে তার দিদির দুটো বাড়ি পরে তার দিদার বাড়ি, সেখানে নিয়ে যাওয়া যাচ্ছিল না, টোটো করে নিয়ে যেতে হয়েছিল। এবং তারপরে এই কেসে যখন বাবা এফআইআর করে, বাবা এফআইআর করার পর ইনভেস্টিগেশন শুরু হয়। গত বুধবার দিন আমাদের এটাতে দোষী সাব্যস্ত করা হয় এবং আজকে তাকে সেন্টেন্স ঘোষণা করা হয়েছে। তাকে যাবজ্জীবন সাজা দেওয়া হয়েছে এবং অনাদায়ে পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা জরিমানা হয়েছে এবং অনাদায়ে আরও দু বছর জেল। এই বিচারক ছিলেন আমাদের Rajib Saha, A D J second court cum special court পক্ষ। আর আমার নাম হচ্ছে।
জেলা সভাপতি এবং পৌরপতির দ্বন্দ্বের কারণেই কোচবিহার শহরের কুড়িটি ওয়ার্ডের উন্নয়ন ব্যাহত হচ্ছে। সাধারণ মানুষ সমস্যায় পড়ছেন। অতি দ্রুত রাজ্য নেতৃত্বের পদক্ষেপ নেওয়া উচিত। এর ফল ভোগ করতে হবে। আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূলের রেজাল্ট খারাপ হবে, এমনটাই বললেন কোচবিহারের চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা প্রাক্তন পৌর প্রধান ভূষণ সিং। কি বলছেন তিনি শুনবো।
সে বলছে যে এটা আমাকে একমাত্র মুখ্যমন্ত্রী বললেই আমি নামব। এখন
একটু ডিফারেন্স দেখা গেছে, চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যানকে পদত্যাগ করার কোনো নির্দেশ পাঠানো হয়নি, এই বিষয় নিয়ে কি বলবেন?
এই ব্যাপারে এখন মন্ত্রী উদয়ন গুহ আছে, উদয়ন গুহ যা ডিসিশন নিচ্ছে, যেভাবে রাজ্যের সাথে কথা বলছে, সেভাবে হচ্ছে দিনটার ব্যাপারটা তো আমরা মাথা না, আমরা আমার পৌরসভা নিয়ে মাথা করবো, আমার পৌরসভা নিয়ে।
আপনি আপনি বলতে চাইছেন যে এই যে জেলা সভাপতি এবং পৌরসভার চেয়ারম্যানের মধ্যে যে শুরু হয়েছে তাতে মানুষ ক্ষতি করছে এবং রাজ্য সরকার মানে কে রাজ্য নেতৃত্ব অবিলম্বে হস্তক্ষেপ করা প্রয়োজন, একটা সমস্যা মেটানো।
একদম একদম ইমিডিয়েট হওয়া উচিত। ছাব্বিশের ইলেকশনে এইভাবে করলে ছাব্বিশের ইলেকশনে আমরা পার্টির পক্ষে যাবে না, আমি একটু বলে দিই।